আবাস যোজনায় চালু হলো নতুন নিয়ম, এখন থেকে পাকা বাড়ি থাকলেও নতুন বাড়ি দেওয়া হবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বাংলা আবাস যোজনা প্রকল্পের নিয়মে বড় পরিবর্তন এনেছেন। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আরও একটি পদক্ষেপ গ্রহণ করা। এখন থেকে কোনো বাড়ির একটি দেওয়াল পাকা হলেও সেই পরিবার এই প্রকল্পের আওতায় আসতে পারবে। এবার থেকে কোনো গরিব মানুষ বা খেটে খাওয়া মানুষ এই প্রকল্প থেকে বঞ্চিত হবেন না। নতুন নিয়মের উদ্দেশ্যগুলি হল, বর্তমানে কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী বাড়ির কোনো অংশ পাকা থাকলে সংশ্লিষ্ট পরিবার এই আবাস যোজনা প্রকল্পের সুবিধা পায় না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মনে করে এমন অনেক গরিব পরিবার রয়েছে যারা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে একটি দেওয়াল পাকা করেছেন, কিন্তু বাড়ির অনেক অংশ এখনও মাটির দেওয়াল। এর ফলে তারা এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার স্পষ্ট জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই নিয়ম বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর ফলে সমস্ত পরিবার এই আবাস যোজনা প্রকল্পের আওতায় আসতে পারবে। এমনকি যাদের পুরনো পাকা বাড়ি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, তারাও এবার এই প্রকল্পের সুবিধা পাবে। পশ্চিম বর্ধমান জেলার কল্যাণ রায়ের পরিবারের আর্থিক দুরবস্থা এই প্রকল্পের অন্তর্ভুক্তির প্রয়োজনীয়তাকে আরও জোরালোভাবে তুলে ধরেছে। একসময় জমিদারি করা এই পরিবার এখন একটি ভগ্নপ্রায় বাড়িতে বসবাস করছে। কোনোভাবে তারা এই বাড়িতে বসবাস করছে। তাদের নাম আগেই এই প্রকল্পের তালিকায় উঠলেও স্থানীয় প্রশাসন বিষয়টির গুরুত্বের সঙ্গে দেখছে। কিভাবে এই সিদ্ধান্ত বাস্তবায়িত হচ্ছে, রাজ্যের পঞ্চায়েত মন্ত্রক সূত্রে সম্প্রতি জানা গিয়েছে, এই প্রকল্পের উপভোক্তাদের তালিকা তৈরির কাজ চলছে। প্রাথমিকভাবে 14ই নভেম্বর পর্যন্ত এই তালিকা তৈরির সময় নির্ধারণ করা হলেও তা বাড়িয়ে 18ই নভেম্বর করা হয়েছিল। রাজ্যের বিভিন্ন জেলায় এমন অনেক পরিবার রয়েছে যাদের বাড়ির একটি দেওয়াল পাকা সত্ত্বেও এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন। সরকারি আধিকারিকদের মতে, এমন বহু বাড়ি রয়েছে যেগুলো একটি দেওয়াল পাকা থাকায় সেগুলো প্রকৃতপক্ষে ঝড় বৃষ্টি থেকে গরিব মানুষকে রেহাই দিতে পারছে না। এবার সেই সমস্ত বাড়ি এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে এবং সেই সমস্ত পরিবারকে আবাস যোজনা প্রকল্পের পাকা বাড়ি দেওয়া হবে। এই উদ্যোগের ফলে শুধু একটি দেওয়াল পাকা থাকা পরিবারের নয়, বরং যাদের বাড়ি বর্তমানে পরিত্যক্ত বা ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে তারাও এই প্রকল্পের সুবিধা পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত গরিব মানুষের জীবনে এক নতুন আশার আলো দেখাচ্ছে। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।